বাবা, বাবা, আমি নিয়ে চলে এসেছি।
আরে বর্ষ, তুই কি নিয়ে আইছিস?
কেন বাবা, আমি তো চুল নিয়ে এসেছি।
তোকে বলেছি তুই যে মেয়েটাকে ভালোবাসিস সেই মেয়েটার একটা চুল নিয়ে আসতে, তুই এ কি করেছিস?
কেন বাবা, আমি যে কজনকে ভালোবাসি তাদের তাদের একটা একটা করে চুল নিয়ে এসেছি।
ওরে বাবা, আমি তো দূরের কথা, আমার বাবাও পারবে না, আমি পালাই।
দেখ ভাই দেখ, নতুন আইফোন কিনেছি।
তাহলে একটু দে, একটু দে, একটু ধরে দেখি দে।
আগে হাত ধুয়ে আয়।
ये भगवान क्या जुल्म है।
कौन है बे?
ये फंस गया सीएम।
হ্যালো, কাকড়ার বাপ, বল তো একটা আইফোনের দাম কত? কি 2 লাখ টাকা? দে দে দে।
ভাই, তুই তো প্রেম টেম করতে পারিস।
না রে ভাই, প্রেম করতে ভয় লাগে।
কেন? প্রেম করতে কিসের ভয় লাগে?
পরে যদি আবার ছেড়ে না যায়, যদি বিয়ে করতে বলে।
কি খাবি?
কয় কি?
না।
ভাই, তুই এরকম করতে পারিস?
হ্যাঁ পারি, তুই এরম করতে পারিস?
হ্যাঁ পারবো, কিন্তু তুই আমি যেটা করতে পারবো তুই সেটা করতে পারবি না।
কই কি করবি দেখি তো, কর তো কর।
Hello baby.
কয় কি?
যদি কোনো মহিলা 5 মিনিটের মধ্যে তোর যদি কথা মেনে নেয় তাহলে ওইটা কে?
ওটা মা।
আর যদি 15 মিনিট লাগে?
তাহলে ওটা আমার বোন।
আর যদি 30 মিনিট লাগে?
তাহলে ওটা আমার মেয়ে।
আর যদি কোনো মেয়ে বারে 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 উত্তর দেওয়া তো দূরের কথা, তোর কোনো কথাই শুনছে না, তাহলে ওইটা কে?
তাহলে আমি কোনো কথা শুনবো না, ওটা আমার বউ বউ বউ।
ও ভাই,
ধ্যার, তোর কোনো কথাই হয় না, ও তো কানেও না শুনতে পারে, ও তো বোবাও হতে পারে। আজকে আবার মন খারাপ করে বসে আছিস কেন?
কালকে আমি বিয়ের জন্য মেয়ে দেখতে গেছি, যে দেখি মেয়ের মা আমার গার্লফ্রেন্ড।